আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এটা আমার বাংলাদেশে যাওয়ার আগের দিন। তো বাংলাদেশে যাওয়ার আগের দিন আমি কি কি করেছি সব কিছু আজকের ভিডিওতে থাকবে। তো ওদের যেন খাবারের কষ্ট না হয়, যার কারণে আমি ওদেরকে অনেক খাবার রান্না করে দিয়েছি, যেন আমি চলে গেলেও যেন ওরা খেতে পারে। তো এখানে করেছি আমি হচ্ছে যে রুটি, এটাকে ওরা তেলে ভেজেই খাবে, ওরা আব্বু সুন্দর করে ভাজতে পারে, এটা আমি শিখিয়ে দিয়েছি। তো এখানে আমি প্রায় 20টার মতো 27টার মতো রুটি বানিয়েছি, তারপর আলু পরোটা বানিয়েছি, তারপর হচ্ছে যে আমি হচ্ছে যে করেছি বিরিয়ানি, কারণ বিরিয়ানিটা হচ্ছে যে ডিপ ফ্রিজে রেখেও খাওয়া যাবে, অন্তত 3-4 দিন এক সপ্তাহের মতো খাওয়া যাবে। তারপর চিংড়ি মাছ, আচ্ছা যাই করেছি সব কিছু তোমাদেরকে ভিডিওতে দেখাবো, আগে এটা শেষ করি। তো আমি এটাকে সিদ্ধ করেছি, আটাটা সিদ্ধ করে এখন মথে নেব সুন্দর করে, কারণ আমার বাচ্চারা যেন কষ্ট না করে আমি চলে যাওয়ার পর। যদিও আমি যাচ্ছি খুব অল্প সময়ের জন্য, আর আমি জানি আমার বাচ্চারা ওর আব্বুর কাছে অনেক ভালো থাকে, বাট তারপরেও তো মার মন, যতটুকু পেরেছি আমি ততটুকু করে দিয়েছি। তো এখানে বাকি রুটিগুলো বানিয়ে নিব। আর রুটিগুলো বানাতে আমার তেমন একটা কষ্ট হয়নি, আর কষ্ট হয়নি বললে ভুল হবে, যেহেতু বাচ্চাদের জন্য বানিয়েছি আমি ওই কষ্টটা ফিল করতে পারিনি। আমি বানিয়েছি, আমার ভালোই লেগেছে। তো আমি এটাকে সুন্দর করে র্যাপিং পেপার দিয়ে সেপারেটভাবে রেখেছি, যেন একটার সাথে আরেকটা না লেগে যায়, যেন ওর আব্বু সুন্দরভাবে একটা একটা করে ওদেরকে তুলে যেন ভেজে দিতে পারে। তো এইভাবে রেখেছি। আর রুটি রাখার যে পলি ব্যাগগুলো, এখানে আমি অনেক সার্চ করেছি অনলাইনে অর্ডার করার জন্য, কিন্তু পাইনি। তো আমি র্যাপিং পেপারগুলোতেই রেখেছি। তো এটাকে আমি সুন্দরভাবে বরফ করতে দিব, একদম এটা শক্ত হয়ে গেলে, ডিপ ফ্রিজে রেখেছি, শক্ত হয়ে গেলে আমি এটাকে সুন্দরভাবে জিপ ব্যাগে ভরে নেব। তারপর আমি ওদের জন্য একটু গামি বানাবো, হচ্ছে যেটা হচ্ছে তরমুজের গামিটা বানাবো ওদের জন্য, কারণ ওরা হচ্ছে যে বাহিরের জিনিস যেন না খায়। তো তরমুজেরটা আজকে বানিয়ে দেখি কেমন হয়। তো আমি যে জেলিটিনটা ব্যবহার করব সেটা হচ্ছে ভেজিটেরিয়ান। তো এটা হচ্ছে যে মল, এটার মধ্যে সুন্দরভাবে আমি দিয়ে এটা করব। তো আসলে রান্না করতে গেলে অনেক সময় হাতের ছ্যাঁকা খেতে হয়, হাত কেটে যায়। তো আমাদের কিছুই করার নাই, কারণ আমরা হচ্ছি মা, আমরা হচ্ছি ওয়াইফ, আমাদের রান্না করতেই হবে। তো এখানে এই যে ওয়াটারমেলনটা আমি সুন্দর করে এটাকে জুস করে নিব।
জুস করে তারপর আমি এটাকে সুন্দর করে চুলায় দিয়ে জাল করে তারপর এটাতে আমি আর কোনো চিনি অ্যাড করব না। তো হচ্ছে যে আমার বাচ্চারা হচ্ছে আমার হাতের রান্না খুব পছন্দ করে, তাই আমি চলে যাওয়ার পর যতদিনই খেতে পারি খাবারগুলো, তারপর ওর আব্বু ওদেরকে যতটুকু শিখিয়ে দিয়েছে ওর আব্বুকে, ততটুকু ওর আব্বু ওদেরকে রান্না করে খাওয়াবে। যেমন ডালটা রান্না করা শিখিয়েছি, তারপরে ভাত হচ্ছে যে মানে ফ্রাইড রাইস, যেটা ফ্রাইড রাইসটা অন্যভাবে ইজিভাবে রান্না করা শিখিয়েছি যেন ও যেন খুব সহজে করতে পারে। তারপর আমি এটাকে সুন্দর করে একটা স্ট্রেনারে নিয়ে সুন্দর করে এটাকে ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে তারপর আমি হচ্ছে এটাকে চুলায় দিয়ে দেব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তারপর আমি তরমুজের জুসটাকে ঢেলে দিব। তরমুজের জুসটাকে ঢেলে দিয়ে আমি ফ্লেমটা ধরিয়ে দিয়ে তারপর আমি এখানে হচ্ছে যে ভেজিটেরিয়ান যে জেলিটিনটা হালাল যেটা, ওটা আমি দিয়ে দিব। তো আমি এটা লাজাডা থেকে নিয়েছি, হালাল দেখে নিয়েছি, ওদের প্রোডাক্টস সুন্দরভাবে সবটা পড়ে তারপরে নিয়েছি। প্যাকেটে যদিও হালাল লেখা নেই, বাট ওখানে হালাল লেখা ছিল, বাট এটা হচ্ছে ভেজিটেরিয়ানের যে জেলিটিন ওটা নিয়েছি। তো এই হচ্ছে প্যাকেট, এখানে 100 গ্রামের মতো ছিল। তো হচ্ছে যে বাচ্চারা অনেক সময় অনেক কিছু খাওয়ার বায়না ধরে, তো ওরা গামি বিয়ারটা বেশি পছন্দ করে। তো আমি এটা দেখি হয় কি না আজকে। তো আমি এখানে দিয়ে দিব জেলিটিনটা, 2 টি স্পুনের মতো দিয়ে দিয়েছিলাম, দিয়ে এটাকে মিক্সড করে নিব। তো মিক্স করে জাল করে ঠিক এটা এরকম হয়েছে, একটু ঘন হয়েছে, তো হালকা একটু ঘন হয়েছে। তারপর আমি এখানে মোলে ঢেলে নিব। যদি এটার একটা ড্রপ পাওয়া যায়, ড্রপ দিয়ে সুন্দরভাবে ঢেলে নেয়, বাট আমার কাছে ছিল না। তো আমার হাতের কাছে স্পুন ছিল, ওটা দিয়ে আমি কাজটা সারতে চেয়েছিলাম, বাট কোনোভাবে হচ্ছিল না। তো তারপরে কোনো রকম করেছি। আসলে এক হাতে এত কিছু প্ল্যানিং করা আসলে করাটা একটা বিরক্তিকর, কারণ অনেক কিছু রান্না করেছি আজকে, তোমরা ভিডিওতে দেখতে পারবা। তো তারপর হচ্ছে যে গামি বিয়ারটা মানে গামিগুলো হয়ে গেছে, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য প্রায় 2 থেকে 3 ঘন্টা। তো 2 থেকে 3 ঘন্টা ফ্রিজে রাখার পর এটা টেক্সচারটা ঠিক এরকম হয়েছে, দেখো। তো আমার কাছে ভালো লাগেনি, বাচ্চারা বলতেছে আম্মু ভালো লাগতেছে না। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে ফেলে দিই। তো এই হচ্ছে কথা, ফেলে দিয়েছি। তারপর হচ্ছে যে এখানে যে বিরিয়ানি রান্না করার আগে থেকে সব কিছু রেডি করে রেখেছিলাম। তো এটা হচ্ছে তেহারি রান্না করেছি, একটু পরে মিক্স করব, বিরিয়ানিটা ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে দিব। আর যতটুকু আজকে খেতে পারে খাবে। আর নর্মালি আমাদের খাবারের জন্য আজকে আমি রেখেছিলাম ঢেঁড়স ভাজি, আলু, তারপর বেগুন ভাজি, আর এটা হচ্ছে খাসির গোস্ত, তারপর হচ্ছে যে প্রন কারি। আর বিফটা কিনতে পারিনি, কারণ গরু গোস্তটা কিনতে গিয়ে অনেক বড় একটা গন্ডগোল লেগে গিয়েছিল।
যেখানে কিনতে গিয়েছিলাম বাজারে, টেকা মার্কেটে, ওখানে একটা প্রবলেম হয়ে গিয়েছিল। তো যাই হোক, তারপর আর কেনা হয়নি। তারপর ননাসের বাসায় ছিল দাওয়াত। আমার হচ্ছে জন্মদিনের উপলক্ষে আমার ননাস আমার জন্য বিরিয়ানি রান্না করেছিল, কারণ আমার হাত মানে আমার খুব পছন্দ আমার ননাসের হাতের বিরিয়ানি। তো বিরিয়ানিটা হচ্ছে যে আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। তো আমার ননাস হচ্ছে আমার জন্মদিন উপলক্ষে তো আমাদেরকে দাওয়াত করেছিল। তো এটা ছিল আমার যাওয়ার আগের দিনই। তো ওখান থেকে এসে তারপরে আমি আর অনেক কাজ করেছি। তো এই যে যাচ্ছি, আজকে আমি শাড়ি পরেছি শখ করে। তো তোমাদের ভাইয়াও খুব মানে খুশি হয়েছে। তো তোমাদের ভাইয়া তো বোনের বাসায় গেলে পেট ভরে খাবে, বোনের বাসায় গিয়ে সে তৃপ্তি ভরে খায়, কারণ বোনের হাতের এই রান্নাগুলো তার অনেক মজা লাগে। তো এটা হচ্ছে চিংড়ি মাছের তরকারি, আর এই হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানির সাথে আপু করেছিল মাটন কারি, মাটন ভাজা, এই হচ্ছে কথা। আর তো আমাদেরকে বেড়ে দিচ্ছিল আপুর ছেলের বউ, মানে আমাদের বৌমা। তো বৌমা আমাদেরকে সবসময় গেলে এরকমই আপ্যায়ন করে। তো আমার জন্মদিন উপলক্ষে হচ্ছে যে সবাই একটু সাজুগুজুই করেছিল। তো আমি যেহেতু বাসায় কেক কেটেছি বাবুদেরকে নিয়ে, তারপর আর আমার কেক কাটার ইচ্ছা আর জাগেনি। আমি বলছি না আর কেক টুক কাটবো না, ভালো লাগতেছে না। তো কেকের আপনি কোনো আয়োজন করবেন না আপু। তো ঠিক আছে, এই হচ্ছে কথা। তো ওরা এই যে বাচ্চারা খুব খেলাধুলা করতেছিল এই সাইডে, এই তো। তো আমরা কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। তো আমরা বের হয়ে যাচ্ছি কিছুক্ষণের মধ্যেই। তো আজকের দিনটা আমাদের জন্য অনেক ভালো কেটেছে, কারণ বাসায় গিয়ে অনেক কাজ করতে হবে, খাবার দাবারগুলো সুন্দরভাবে ফ্রিজে রাখতে হবে, কারণ রান্না করার পরপরই ঠিক 1-2 ঘন্টার ভিতরে খাবারগুলো রাখতে হবে। তো খাবারগুলো রেখে দিয়ে তারপরে চলে গেলাম কাজে, কারণ আমার কাজের জায়গায় আমি যে কয়েকদিনের জন্য ছুটি নিয়েছি এই কয়েকদিনের সব কিছু আমার সেটেল করে আসতে হবে। তো কাজের জায়গায় আমার আজকে একটু ব্রেক ছিল। তো এখানে হচ্ছে যে আমি ফ্রাইড রাইস নিয়েছি, তারপর একটা পিৎজা অর্ডার করেছিলাম, মিনি পিৎজা আমার জন্য। আর যেহেতু রেনি ওয়েদার ছিল, অনেক রেন ছিল, অনেক রেন, তো হচ্ছে যা মানে প্রচুর রেন হচ্ছিল আজকে। তো এ হচ্ছে কথা, মানে ভয়েসটা দিচ্ছি আমি 24 তারিখ আজকে। তো রাতে এত রাত করে আর ভিডিওটা আপলোড করব না। তো হচ্ছে যে আমি হচ্ছে কাজের জায়গায় যেহেতু এত বৃষ্টি হচ্ছিল, তো ঠান্ডা ওয়েদারে কিন্তু একটু পিৎজা খেতে ভালো লাগে, তাই আমি পিৎজা অর্ডার করেছিলাম আর হচ্ছে ফ্রাইড রাইস।
তো কাজের জায়গায় আমার অনেক কাজ কেন করতে হচ্ছে, কারণ আমি যেহেতু বাংলাদেশে যাব, আমার অনেক কাজ সেটেল করে আসতে হবে। যেমন আমি যে ছুটিগুলো নিয়েছি এগুলো আমি বললেই হবে না, আমাদের একটা অ্যাপস আছে, ওটার মাধ্যমে গিয়ে আমার ছুটিগুলো আমার এই করতে হবে, ছুটির জন্য আমার অ্যাপ্লাই করতে হবে। ওইগুলোকে যদি অ্যাপ্রুভ করে তাহলে ঠিক আছে। তো সবগুলো আমি কাজ শেষ করে, এগুলো ঝামেলা সব শেষ করে এসেছি। তো এয়ারপোর্টের ভিডিও, বাংলাদেশে যাওয়ার ভিডিওটা নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবা। সে পর্যন্ত তোমরা ভালো থেকো আর আমার চ্যানেলের সঙ্গেই থেকো। আল্লাহ হাফেজ।